আজকে আমাদের বাসায় সেলিব্রিটি ফারহানা বিথি আপুর জন্য কলিজা রান্না করে খাওয়ালাম। আমি নিজেও জানতাম না আমার হাতের কলিজা রান্না এতটা মজা হবে। আমি কিন্তু এর আগে কখনো কলিজা রান্না করিনি, এই প্রথমবারই কিন্তু কলিজাটা রান্না করব। এখানে আমি কলিজা রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে ছিল পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দারচিনি এলাচি, আলু কুচি এবং মরিচ কুচি। তো সবার আগে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর এটাতে আদা রসুন বাটা এবং বাকি অন্যান্য মশলার উপকরণ অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াও অ্যাড করে নিয়েছি। আপনারা যারা স্পাইসি লাভার আছেন তারা কিন্তু আরো বেশি পরিমাণে মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে ছোট ছোট কলিজাগুলোকে সুন্দর করে এটাতে অ্যাড করে দেই। ও আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি কলিজাগুলোকে আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এটাতে আলু এবং কাঁচামরিচও অ্যাড করে দেই। কলিজা ভুনা করার সময় কিন্তু অবশ্যই কলিজাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হয়, তা না হলে কিন্তু একটা বাজে স্মেল আসে। যাই হোক, এখন শুধু কলিজাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি আবার মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বিথি আপু যেহেতু করলার সবজি অনেক পছন্দ করে, তাই আজকে তার জন্য করলার তরকারিও রান্না করা হচ্ছে। বিথি আপু এবং রাত ভাইয়া যখন সর্বপ্রথম আমাদের বাসায় আসে তখন কিন্তু তার জন্য পোলাও এবং মাংস রান্না করি। তারা কিন্তু ফার্মের মুরগি এবং পোলাও খুব একটা পছন্দ করে না, তাই আজকে তাদের জন্য ভর্তা ভাত, ভাজি এবং হচ্ছে কলিজা ভুনা রান্না করছি। এখানে আবার তিশা আপু খুব মজা করে আলুর ভর্তা রান্না করছিল আমাদের জন্য। তিশা আপুর হাতের আলুর ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। যেহেতু আজকে আমাদের বাসায় সেলিব্রিটিরা এসেছে, তো আমাদের ঘরটাকে তো সুন্দর করে পরিপাটি করতেই হবে। তো এই জন্য আজকে আমাদের ঘরটাকে পরিপাটি করার জন্য সবার আগে আমাদের চেয়ার টেবিলের কভার লাগিয়ে দিই। আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন যে ভালো কোয়ালিটির সোফা কভার এবং চেয়ার টেবিলের কভার কোন পেজে পাওয়া যায়। আমি মূলত টিএস টেক্সটাইল এই পেজ থেকে আমাদের ডাইনিং টেবিলের এই কভারগুলো নিয়েছি। তাদের কিন্তু সোফা কভার এবং চেয়ার টেবিলের কভারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। শুধু তাই নয়, তাদের কভারের প্রাইসগুলোও কিন্তু অন্যান্য পেজের তুলনায় অনেক রিজনেবল। তো যারা ভালো কোয়ালিটির চেয়ার টেবিলের কভার এবং সোফা কভার নিতে চান তারা কিন্তু এই পেজ থেকে নিতে পারেন। আজকে কিন্তু আমাদের ঘরের চেয়ার টেবিলের কভারগুলো লাগাতে স্মৃতি আপু অনেক অনেক হেল্প করেছে। আর এই টিএস টেক্সটাইল এই পেজটাতে কিন্তু সোফা কভারের, চেয়ার টেবিলের কভারের অনেকগুলো সুন্দর সুন্দর কভার আছে। তাদের পেজে কিন্তু অনেক কালার আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো নেভি ব্লু কালারটা নিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা একেবারে বেস্ট হবে। যাই হোক, আজকে কিন্তু সেলিব্রিটি ফারহানা বিথি আপুর জন্য গরম গরম মাংস দিয়ে খিচুড়িও রান্না করা হয়েছে। এরপর ভাবলাম যে আজকে একটু স্পেশাল ডাল রান্না করা যায়। যেহেতু আমার হাতের এই স্পেশাল ডাল রান্নাটা সবাই পছন্দ করে থাকে, তাই আজকে ভাবলাম যে ঝটপট এই ডালটাকে রান্না করে ফেলি। এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, রসুন কুচি, লবণ কুচি, আদা রসুন বাটা সবকিছুই কিন্তু অ্যাড করে দিয়েছি। সাথে একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এরপরে এটাতে পানি দিয়ে দিয়েছি। যাই হোক, সবশেষে রান্না বান্না কমপ্লিট হওয়ার পর আমি একের পর এক সবকিছুকে খাবার টেবিলে এনে সার্ভ করছিলাম। আর এই হচ্ছে আমাদের স্পেশাল ডাল রান্নার ফাইনাল লুক। এখন হচ্ছে সবকিছুকে পরিবেশন করার পালা। এখন শুধু অপেক্ষার পালা যে যার জন্য রান্না করেছি সে যেন খেয়ে মজা পায়। আমি যখন খাবারগুলো আজকে সার্ভ করছিলাম তখনই অনেক বেশি নার্ভাস ছিলাম আসলে খাবারটা মজা হবে কিনা। তো এই তো পরবর্তীতে বিথি আপুকে বললাম যে আসলে খাবারটা কেমন হয়েছে। বিথি আপু তো বললো যে খাবারটা আসলে অনেক মজা হয়েছে, বিশেষ করে কলিজা ভুনাটা নাকি অনেক মজা হয়েছে। এরপর বিথি আপু বললো যে তুমি তো এখন পর্যন্ত না খেয়ে আছো, এখন আমি একটু তোমাকে খাইয়ে দিই। তো আমি টেস্ট করার পর আমার কাছেও কিন্তু খাবারটা বেশ ভালোই লাগছিল। আসলে আমরা বাঙালি, আমাদের কাছে মাছ ভাত ভর্তা এগুলোই ভালো লাগে। আসলে সবাই মিলে একসাথে খেতে বসলে বাঙালি খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।